বাইকে ডিস্ক ব্রেক আর এবিএস ব্রেক দুইটা ব্রেকই কিন্তু বর্তমান বাইকগুলোতে ইউজ করা হচ্ছে। তো আপনার এবিএস ব্রেকটা হচ্ছে অ্যান্টি স্কিড ব্রেকিং সিস্টেম। এটা হলো যখন আপনি বাইক রাইডিং করবেন, দেখা যাচ্ছে আপনার গায়ে বাইকটা উচ্চ গতিতে আছে, তখন আপনি ব্রেক ধরবেন। ও যে আপনার গাড়ির যে গতি, গতি অনুযায়ী কিন্তু সেন্সারের মাধ্যমে কিন্তু আপনার হচ্ছে ব্রেকটা নিয়ন্ত্রণ করবে। আপনি যখন ব্রেক লেভার ধরে যখন চাপ দেবেন, তখন দেখা যাচ্ছে যে আপনার ব্রেকটা লক হবে, ছাড়বে, লক হবে, ছাড়বে। এতে আপনার গাড়ির গতি সামঞ্জস্য রেখে ব্রেকটা হবে, যাতে কোনো দুর্ঘটনা না হয়। আর এবিএস ব্রেকটা খুব সুন্দর একটা ব্রেক। আমরা যারা এবিএস ব্রেকের বাইক ইউজ করি তারা এর সুবিধাটা জানি। আর আপনার ডিস্ক ব্রেক যেটা, ডিস্ক ব্রেকে হচ্ছে আপনি বাইক যখন রাইডিং করবেন তখন দেখা যাচ্ছে যে আপনি যখন ডিস্ক ব্রেক ধরবেন তখন কিন্তু ওই ব্রেকটা কিন্তু লক হয়ে যাবে। আর যখন লক হয়ে যাবে তখন কিন্তু আপনার সামনের চাকা স্লিপ করবে এবং পেছনে পেছনের চাকা স্লিপ করবে এবং সামনের চাকা কিন্তু আপনার লক হয়ে থাকবে। তখন কিন্তু আপনি পড়ে যেয়ে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। আর একটা কথা হচ্ছে আপনার ডিস্ক ব্রেকে নিরাপত্তাটা খুবই কম, কারণ আপনি যখন ব্রেকটা চাপবেন তখন দেখা যাচ্ছে যে লক হয়ে যাবে। আর এবিএস ব্রেকে আপনার সেন্সারের মাধ্যমে এর গতি নিয়ন্ত্রণ রেখে আপনার গতি বাইকের যেমন ঠিক সেন্সারে ওই পরিমাণ আপনার হচ্ছে ব্রেক ধরবে। তো যারা বিশেষ করে বাইক নিয়ে ট্যুর দেন এদের জন্য এবিএস ব্রেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্রেক। কারণ বিভিন্ন জায়গার ওয়েদার বিভিন্ন রকমের থাকে। অনেক সময় দেখা যাচ্ছে অনেক এলাকায় বৃষ্টি হয়, ঠিক আছে? যখন বৃষ্টি হয় তখন এই গাড়ি এই বাইকের ব্রেকগুলো হয় কি, ভেজা জায়গায় এর কন্ট্রোলিংটা ভালো থাকে। আর এই কন্ট্রোলিংটা যখন ভালো থাকবে তখন আপনি স্মুথলি কিন্তু বাইকটা চালাতে পারবেন। আর এজন্য আপনারা চেষ্টা করবেন যে এবিএস ব্রেকিং সিস্টেম বাইকগুলো নিয়ে চালানোর, কারণ এই বাইকগুলো আপনারা হচ্ছে চালিয়ে খুব কমফোর্টেবলভাবে চালাতে পারবেন। এগুলো সাসপেনশনটাও অনেক ভালো, প্লাস ব্রেকিং সিস্টেমগুলো অনেক ভালো। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই পেজে ফলো দিয়ে কমেন্ট করে এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলবেন না। তো আজকে পর্যন্তই। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।